ওমানে আজ দূতাবাস বন্ধ, ঈদের ছুটির তারিখ ঘোষণা। ওমানে ন্যূনতম মজুরি চারশো রিয়াল করার পরিকল্পনা পর্যালোচনাধীন। এরপর জানিয়ে দেব, ভিসা নিয়ে নতুন তথ্য দিলেন ওমানের মন্ত্রী। এদিকে ওমান প্রবাসীদের জন্য সতর্ক বার্তা, প্রশাসনের কঠোর নির্দেশ। অপরদিকে বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানালেন ওমানের সুলতান। এদিকে যথাযোগ্য মর্যাদায় ওমানের স্বাধীনতা দিবস উদযাপন। এরপর থাকছে ওমানের সাঁইত্রিশ প্রবাসী আটক। আরও থাকছে প্রবাসীদের নিয়ে গ্লোবাল মানি এক্সচেঞ্জের ইফতার পার্টি। অপরদিকে মাস্কাটে রমজানে খাদ্য অপচয় কমাতে উদ্যোগ। ওমানে আজ দূতাবাস বন্ধ, ঈদের ছুটির তারিখ ঘোষণা। শবে কদর উপলক্ষে আজ বৃহস্পতিবার বন্ধ থাকছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের দাপ্তরিক কার্যক্রম। একই সাথে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ছুটিও ঘোষণা করা হয়েছে। দূতালয় প্রধান থোয়িংয়ে স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দূতাবাসের ঈদ উল ফিতরের ছুটি হয়েছে ওমানের রয়্যাল অর্ডারের নির্দেশনার মতোই। সেই হিসেবে ছুটি হবে তিরিশ মার্চ থেকে তিন এপ্রিল কিংবা তিরিশ এপ্রিল থেকে পয়লা এপ্রিল পর্যন্ত। যদি ঈদের প্রথম দিন রবিবার হয় তাহলে ছুটি শেষ হবে মঙ্গলবার এবং বুধবার থেকে অফিস শুরু হবে। আর যদি ঈদের প্রথম দিন হয় সোমবার তাহলে ছুটি শেষ হবে বৃহস্পতিবার। কর্মীদেরও ঈদের সঠিক দিনক্ষণ এবং কতদিন ছুটি পাবেন তা জানাতে শনিবার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। তাদেরও ছুটি হতে পারে পাঁচ কিংবা নয় দিনের। রাজকীয় ফরমান অনুসারে সকল সরকারি এবং বেসরকারি খাতের কর্মীদের ঈদ উল ফিতরের ছুটি উনত্রিশ মার্চ শনিবার থেকে শুরু হবে, কিন্তু শেষ হবে পৃথক সম্ভাব্যতা অনুসারে। ঈদের প্রথম দিন রবিবার হলে ছুটি শেষ হবে মঙ্গলবার এবং বুধবার থেকে অফিস শুরু হবে। আর যদি ঈদের প্রথম দিন হয় সোমবার তাহলে ছুটি শেষ হবে বৃহস্পতিবার এবং অফিসিয়াল কার্যক্রম ছয় এপ্রিল রবিবার থেকে শুরু হবে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ছুটিতে প্রয়োজন বিবেচনায় কর্মীদের কাজে রাখা যেতে পারে, তবে সেই দিনগুলোর জন্য তারা আলাদা বেতন বা ক্ষতিপূরণ প্রাপ্য হবেন। এদিকে ওমানে ন্যূনতম মজুরি চারশো রিয়াল করার পরিকল্পনা পর্যালোচনাধীন। ওমানিদের জন্য ন্যূনতম মজুরি চারশো রিয়াল করার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনা করছে দেশটির সরকার, এমনটি জানিয়েছে শ্রমমন্ত্রী ডক্টর মাহাত সাইদ বাওয়াইন। স্থানীয় একটি সংবাদ চ্যানেলের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে শ্রমমন্ত্রী উল্লেখ করেছেন যে চারশো ওমানি রিয়াল সরকারের পছন্দের অঙ্ক হলেও সিদ্ধান্তটি এখনও পর্যালোচনাধীন। তিনি বলেন, সরকার হিসেবে আমরা ন্যূনতম মজুরি চারশো রিয়াল নির্ধারণের পক্ষে, তবে এটি আরও মূল্যায়ন সাপেক্ষে একটি প্রস্তাব। তিনি আরও বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, মন্ত্রিপরিষদ এবং সমস্ত প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের দ্বারা প্রস্তাবটি পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করা হবে।
শ্রমমন্ত্রী ব্যাখ্যা করেছেন যে জাতীয় কর্মসংস্থান কর্মসূচি এবং পরিকল্পনা ও শ্রম বাজার নীতিমালা অধিদপ্তরের একটি কারিগরি দলের পরামর্শ নিয়ে প্রস্তাবিত মজুরি পরিসীমা তিনশো ষাট থেকে চারশো রিয়াল পর্যন্ত তৈরি করা হয়েছে। আমরা মন্ত্রিপরিষদের সচিবালয়ের কাছে একটি প্রাথমিক খসড়া পাঠিয়েছি। ন্যূনতম মজুরি বৃদ্ধি মাসিক মজুরির গড় এবং বার্ষিক মুদ্রাস্ফীতির হারের উপর নির্ভর করে এবং এটি তিনশো ষাট থেকে চারশো রিয়াল পর্যন্ত হতে পারে, তিনি আরও যোগ করেন। যোগ্যতা নির্বিশেষে ওমানিদের জন্য বর্তমান ন্যূনতম মজুরি তিনশো পঁচিশ রিয়াল। মন্ত্রী জোর দিয়ে বলেছেন, প্রস্তাবিত বৃদ্ধি অর্থনৈতিক কারণের উপর ভিত্তি করে। আমাদের লক্ষ্য মজুরি হ্রাস করা নয়, এটি সম্পূর্ণরূপে সরবরাহ এবং চাহিদার উপর ভিত্তি করে একটি অর্থনৈতিক বিষয়, তিনি আরও বলেছেন। কর্মসংস্থান সৃষ্টির বিষয়ে তিনি বলেন, মন্ত্রণালয়ের লক্ষ্য পঁয়তাল্লিশ হাজার জনকে নিয়োগ করা, যার মধ্যে চব্বিশ হাজার জন বেসরকারি খাতে, দশ হাজার জন সরকারি খাতে এবং এগারো হাজার জনকে কর্মসংস্থানের সাথে যুক্ত প্রশিক্ষণের মাধ্যমে এবছর নিয়োগ করা। তিনি আরও বলেন, ছাঁটাই হওয়া কর্মীদের এই সুযোগের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। আর এদিকে ভিসা নিয়ে নতুন তথ্য দিলেন ওমানের মন্ত্রী। গত বছরের শেষের দিকে জিসিসির একক ভিসা পুরোপুরি কার্যকর হওয়ার পরিকল্পনা থাকলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। বরং এই ভিসা সুবিধা চালু হতে আরও বিলম্ব হবে বলে ইঙ্গিত দিয়েছেন ওমানের ঐতিহ্য ও পর্যটন মন্ত্রী সালেম আল মাহরুকি। শুরা কাউন্সিলে দেওয়া এক বক্তব্যে তিনি জানান, নিরাপত্তা এবং সরকারি সংস্থাগুলির মধ্যে আন্তঃসংযোগের জটিলতার কারণে এখনই ভিসা সুবিধা চালু করা যাচ্ছে না। এর আগে সেনজেন ভিসার আদলে ওমান সহ জিসিসির ছয় দেশের জন্য একক ভিসা পদ্ধতি চালুর ঘোষণা দেয় গালফ কোঅপারেশন কাউন্সিল। স্থানীয় নাগরিক, প্রবাসী এবং বিদেশি পর্যটকেরা এই ভিসা নেওয়ার পরে জিসিসিভুক্ত ছয় দেশে নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। একক ভিসা ব্যবস্থার নাম দেওয়া হচ্ছে জিসিসি গ্র্যান্ড ট্যুরস। ওমান ছাড়াও এর আওতায় রয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত ও কাতার। আমিরাতের অর্থনীতি বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আল মারি বিশেষ এই ভিসার উদ্বোধনী দিনে ঘোষণা দেন, নতুন এই ভিসা ছয়টি দেশে তিরিশ দিনের বেশি অবস্থান করা যাবে। তবে ওমানে থাকা বাংলাদেশিরা এই ভিসার সুবিধা পেলেও নতুন করে যারা ওমানে যেতে আগ্রহী তারা কতটা সুবিধা নিতে পারবেন তা নিশ্চিত নয়। আর এদিকে ওমান প্রবাসীদের জন্য সতর্কতা, প্রবাসীদের কঠোর নির্দেশ। ওমানে বসবাসরত প্রবাসী নাগরিকদের জন্য খাদ্য নিরাপত্তা বিষয়ক এক জরুরি সতর্কতা জারি করেছে দেশটির প্রশাসন। সম্প্রতি আল দাখিলিয়া গভর্নরেটের সামাইলে খাদ্য নিরাপত্তা ও লাইসেন্স বিভাগ এক বিশেষ অভিযানে মাত্র একদিনে একশো কেজিরও বেশি অনিরাপদ ও ভেজাল খাদ্য জব্দ করেছে।
এ ঘটনার পরিপ্রেক্ষিতে রেস্টুরেন্ট এবং অন্যান্য খাদ্য ব্যবসায় প্রতিষ্ঠানের মালিকদের কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। এ অভিযানের প্রেক্ষাপটে ওমান প্রশাসন বিশেষভাবে ওমান প্রবাসীদের প্রতি আহ্বান জানিয়েছে, তারা যেন নিষিদ্ধ এবং অনিরাপদ খাদ্যদ্রব্য থেকে নিজেদেরকে দূরে রাখেন এবং সর্বদা স্থানীয় আইন কানুন মেনে চলেন। পবিত্র রমজান মাস এবং এই মাসে খাদ্যদ্রব্যের চাহিদা বৃদ্ধি পায়, সে কারণে রমজান মাসে এই বিশেষ অভিযান আরও জোরদার করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তাই সকল ব্যবসায়ী এবং সাধারণ জনগণকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে, যাতে কোনো প্রকার ভেজাল বা অস্বাস্থ্যকর খাদ্যদ্রব্য ক্রয় বিক্রয় না হয়। খাদ্য নিরাপত্তা ও লাইসেন্স বিভাগ জানিয়েছে যে তারা নিয়মিত বাজার এবং খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোতে অভিযান পরিচালনা করবে, যাতে ভেজাল খাদ্য বিক্রি রোধ করা যায় এবং জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা যায়। এ অভিযানে যদি কোনো ব্যবসায়ী স্বাস্থ্যবিধি লঙ্ঘন করেন বা ভেজাল খাদ্য বিক্রি করেন, তবে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ওমানে বসবাসরত সকল প্রবাসী নাগরিকের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করাই প্রশাসনের মূল লক্ষ্য। তাই সকলকে সচেতন থাকার এবং কোনো প্রকার সন্দেহজনক খাদ্যদ্রব্য দেখলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানোর অনুরোধ করা হয়েছে। রমজান মাসে খাদ্যদ্রব্যের গুণগত মান বজায় রাখা এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা সকলের জন্য অত্যন্ত জরুরি। আর এদিকে এবার বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানালেন ওমানের সুলতান। বাংলাদেশের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক। চুয়ান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে পাঠানো এক বার্তায় সুলতান এই অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা পাঠান। সোমবার ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স হ্যান্ডেলে এ খবর জানানো হয়। বার্তায় ওমান সুলতান বাংলাদেশের মানুষের সামগ্রিক কল্যাণ কামনা করেছেন। বুধবার পাকিস্তানি শোষণ বঞ্চনার শৃঙ্খল ভেঙে লাল সবুজের পতাকা উড়িয়ে স্বাধীন স্বদেশ বিনির্মাণের চুয়ান্নতম বার্ষিকীতে পৌঁছে বাংলাদেশ। চব্বিশের জুলাই অভ্যুত্থানের পথ ধরে তরুণ প্রজন্ম এখন স্বপ্ন দেখছে বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণের। সেই প্রত্যয় নিয়ে এদিন ওমানেও স্বাধীনতা দিবস উদযাপন করেছেন প্রবাসীরা। মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করে স্বাধীনতার আনন্দক্ষণ উদযাপনে মাতে জোয়ান থেকে বৃদ্ধ সকলেই। স্বাধীনতা ও জাতীয়তা দিবস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ Dr Yunus. বাণীতে বৈষম্য ও শোষণমুক্ত বাংলাদেশ গড়তে নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
আর এদিকে যথাযোগ্য মর্যাদায় ওমানের স্বাধীনতা দিবস উদযাপন। যথাযোগ্য মর্যাদা ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে ওমানে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপিত হয়েছে। বুধবার দূতাবাস প্রাঙ্গণে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় চুয়ান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবসের সরকারি কর্মসূচি। এরপর দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়ে দূতাবাস প্রাঙ্গণের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার মিসবাউল আজিম। পরে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রবাসী সংগঠনের নেতাকর্মীরা শহীদদের প্রতি সম্মান নিবেদন করেন। দ্বিতীয় পর্বে দূতাবাস ভবনের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। এরপর দূতালয় প্রধান থোয়িং এ এর সঞ্চালনায় পাসপোর্ট ও ভিসা কাউন্সিলর রওশনারা পলি, শ্রম কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল সুবিধা অসুবিধা দেখার জন্য দূতাবাসের দরজা সর্বক্ষণ খোলা আছে। এক পর্যায়ে তিনি ওমানের রাষ্ট্রীয় আইন যাতে কোনোভাবে লঙ্ঘিত না হয় সেদিকে প্রবাসীদের সর্বদা সতর্ক থাকার পরামর্শ দেন। অনুষ্ঠানে বাংলাদেশ কমিউনিটির সিনিয়র নেতৃবৃন্দ ও সাধারণ প্রবাসীরা উপস্থিত ছিলেন। আর এদিকে ওমানে সাঁইত্রিশ প্রবাসী আটক। অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টাকালে সাঁইত্রিশ প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। খবরটি নিশ্চিত করে এক বিবৃতিতে পুলিশ জানায়, অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টাকালে মুসান্দাম গভর্নরের পুলিশ কমান্ডের হাতে অভিযুক্তরা ধরা পড়েছেন। এ প্রবাসীরা কে কোন দেশের তা নির্দিষ্ট করে জানানো হয়নি, তবে তারা সকলেই এশিয়ান নাগরিক। এখন তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওমান গেল কয়েক মাস ধরে প্রবাসীদের অবৈধ প্রবেশ রুখতে অভিযান জোরদার করেছে দেশটির প্রশাসন। স্থল এবং সমুদ্র উভয় পথে কড়া নজরদারি রাখছে পুলিশ ও কোস্টগার্ড। গত সপ্তাহেও একই কায়দায় মুসান্দাম থেকে চব্বিশ প্রবাসীকে আটক করা হয়। একই সময়কালে ওমানে অবৈধভাবে প্রবেশ এবং বসবাসের দায়ে চুরাশি প্রবাসীকে আটকের পর তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। আর এদিকে প্রবাসীদের নিয়ে গ্লোবাল মানি এক্সচেঞ্জের ইফতার পার্টি। স্থানীয় বাংলাদেশ, পাকিস্তান ও ভারতীয় প্রবাসীদের নিয়ে ইফতার পার্টির আয়োজন করেছে গ্লোবাল মানি এক্সচেঞ্জের সুর ব্রাঞ্চ। ওমানের সুরের একটি রেস্টুরেন্টে এই ইফতার পার্টির আয়োজন করা হয়। এতে সুর শাখা ম্যানেজার রঞ্জিত ভার্গিস এবং ইসলামী ব্যাংক বাংলাদেশের প্রতিনিধি মোহাম্মদ আসিফ উদ্দিন উপস্থিত থেকে সকলের সাথে কুশল বিনিময় করেন। আর এদিকে মাসকাটে রমজানে খাদ্য অপচয় কমাতে উদ্যোগ।
ওমানের মাস্কাট গভর্নরেটে প্রতিদিন প্রচুর পরিমাণে খাদ্য অপচয় হচ্ছে। বিশেষ করে ইফতার ও সেহরি মাহফিলের পরে খাদ্য অপচয় কমাতে একটি বড় উদ্যোগ শুরু হয়েছে। আপনার যা প্রয়োজন তা নিন, টেক what you need শিরোনামে এই বহুভাষিক সচেতনতামূলক প্রচারণার লক্ষ্য হল খাদ্য সংরক্ষণের গুরুত্ব এবং খাদ্য অপচয় কমানো সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। এই প্রচারণাটি অতিরিক্ত খাদ্য ফেলে দেওয়ার সমস্যার সমাধানের জন্য সকলকে তাদের প্রয়োজনীয় পরিমাণে খাবার কিনতে বা প্রস্তুত করতে উৎসাহিত করার এবং ডাস্টবিনে ফেলে দেওয়া অতিরিক্ত খাবার সীমিত করার চেষ্টা করে। মাস্কাট পৌরসভার মুখপাত্র বলেছেন, আপনার যা প্রয়োজন তা নিন প্রচারণাটি দেশে খাদ্য অপচয়ের সমস্যার প্রতিক্রিয়া হিসাবে আসে, বিশেষ করে পবিত্র রমজান মাসে। আমরা যেমন দেখেছি প্রচুর পরিমাণে খাদ্য যা সঠিকভাবে পরিমাপ করা কঠিন পৌরসভার আবর্জনা বা ল্যান্ডফিলে শেষ হতে থাকে। তার মতে এই খাদ্য অপচয় সময়ের সাথে সাথে পচে যায়, দুর্গন্ধ নির্গত করে যা আশেপাশের বাসিন্দাদের বিরক্ত করে এবং পোকামাকড় এবং মশাকে আকর্ষণ করে। এটি স্যানিটেশন কর্মীদের জন্য অতিরিক্ত চাপ এবং ক্লান্তি তৈরি করে। আবর্জনা অপসারণ এবং ফলস্বরূপ দূষণ দূর করার জন্য তাদের প্রচেষ্টাকে তীব্র এবং দ্বিগুণ করার প্রয়োজনীয়তা বৃদ্ধি করে। এই উদ্যোগটি বেশ কয়েকটি মূল বার্তা তুলে ধরে যা প্রত্যেকের খাদ্য গ্রহণের সময় বিবেচনা করা উচিত, যেমন মহান সৃষ্টিকর্তার আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা জানানো ও প্রশংসা করা এবং লোক দেখানো অযৌক্তিক জীবনধারা অনুসরণ ও অপচয় করার পরিবর্তে অভাবীদের সাহায্য করা। এই উদ্যোগগুলির মাধ্যমে মাস্কাট গভর্নরেট সমাজের মধ্যে দায়িত্বের মূল্যবোধ জাগিয়ে তোলার এবং আশীর্বাদের প্রশংসা করার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির আশা করে। এই প্রচারণার মূল বার্তাগুলি হল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, খাদ্য আল্লাহর একটি আশীর্বাদ এবং এটি নষ্ট করা কৃতজ্ঞতার অভাবকে প্রকাশ করে। অভাবীদের সাহায্য করা, খাবার ফেলে দেওয়ার পরিবর্তে অভাবীদের সঙ্গে ভাগ করে নেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রচেষ্টার ক্লান্তি, খাদ্য অপচয় পরিচ্ছন্নতা কর্মীদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে যা স্বাভাবিকের চেয়েও বেশি। জীবিকা নির্বাহে বরকত অর্থাৎ আশীর্বাদ, খাদ্যকে সম্মান করলে আশীর্বাদ আসে, অন্যদিকে অপচয় করলে রিজিকের ক্ষতি হতে পারে। অর্থনৈতিক প্রজ্ঞা, খাদ্য অপচয় এড়িয়ে চললে অর্থ সাশ্রয় হয় এবং সম্পদের বিজ্ঞতার সাথে পরিচালনা করতে সাহায্য করে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।